অবশেষে ইন্টারনেট বন্ধের দায়ে প্রকাশ্য ক্ষমা চেয়েছেন ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। অবশেষে ছাত্র নাগরিকদের শান্তিপূর্ণ আন্দোলনের খুনের দায়ে নয় দফা দাবিতে আগামীকাল সারা দেশে শনিবার বিক্ষোভ মিছিল বের করবে ছাত্র আন্দোলনকারীরা। এ নিয়ে থাকছে ভিডিওর বাকি অংশে।
আমাদের যদি কোনো ভুল হয়, অপরাধ হয়,
ইন্টারনেট সেবা ব্যাহতের দায় স্বীকার করে ক্ষমা চাইলেন পলক।
বা সংশোধনের সুযোগ আপনারা আমাদেরকে দিবেন।
সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব ঠেকাতে ব্যর্থ হওয়ার জনগণের কাছে ক্ষমা চাইলেন ডাক ও টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক।
মাননীয় প্রধানমন্ত্রী মাননীয় শেখ হাসিনাকে দয়া করে আপনারা শিক্ষা প্রতিষ্ঠান, ছাত্র ছাত্রী,
তিনি বলেন, তরুণ প্রজন্মের কাছে যদি আমার কোনো ভুল হয়ে থাকে আমি প্রকাশ্য ক্ষমা প্রার্থনা করছি।
শ্রমিক, মেহনতি মানুষের কাছে গিয়ে তাদের কাছে আমরা করজোড়ে ক্ষমা চেয়ে দেশের শান্তি, উন্নয়নের জন্য, নিরাপত্তার জন্য
শুক্রবার 2 আগস্ট বিকাল নাটোর নিজ বাসভবনে জাতীয় শোক দিবসের স্মরণে সিংড়া উপজেলা আওয়ামী লীগের উদ্যোগে আলোচনা সভায় দোয়া ও মোনাজাত অনুষ্ঠান করেন প্রতিমন্ত্রী।
আমরা এই যদি আমাদের তরুণ তরুণীরা, আমাদের
এ সময় তিনি এই ক্ষমা প্রার্থনা করেন। প্রতিমন্ত্রী বলেন, অপপ্রচার বন্ধে ব্যর্থতা এবং ইন্টারনেট সেবা ব্যাহত হওয়ার সব দায়ভার আমার।
ছাত্রছাত্রী ভাই বোনেরা, তারা যদি মনে করে যে দেশ যদি ইন্টারনেট সেবা ব্যাহত হওয়ার জন্য
সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব প্রতিরোধ ব্যর্থ হওয়ার দায় আমি নিজের কাঁধে তুলে নিচ্ছি।
কেউ দায়ী, তাহলে সেই দায়ী
প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে কোনো সিদ্ধান্ত মেনে নেওয়ার জন্য প্রতিশ্রুতি দিচ্ছি।
ডাক এবং টেলিযোগাযোগ তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী সারা দেশ ইন্টারনেট সেবা ব্যাহত
জুনায়েদ আহমেদ পলক তিনি আরও বলেন, যেভাবেই হোক ছাত্রছাত্রী এবং কিশোর কিশোরীদের সঙ্গে আমাদের যে দূরত্ব এবং ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়েছে সেটা যেন খুব তাড়াতাড়ি শেষ হয়
দায় এবং দায়িত্ব আমার, এবং সেই দায়িত্ব সঠিকভাবে পালনে ব্যর্থ হওয়ার জন্য যদি কারো শাস্তি হয়, হচ্ছে আমার। কিন্তু কেন দেশ বিদেশ থেকে মাননীয় প্রধানমন্ত্রীকে আক্রমণ করার জন্য, কেন তার বিরুদ্ধে বিজয়ী সমর্থন করার জন্য, কেন সারা বিশ্বের কাছে গিয়ে
এবং সেই বিষয়ে উদ্যোগ গ্রহণ করতে হবে। সেটা আমাদের ঘর, প্রতিবেশী, প্রতিষ্ঠান থেকে করতে হবে। ছাত্রছাত্রীদের চোখের ভাষা বুঝতে হবে।
কিভাবে আফগানিস্তানে একটা দেশ দখল করে সেখানে একটা গণতান্ত্রিক সরকারকে উচ্ছেদ করে হামিদ কারজাই নামে একজন বিদেশ থেকে এনে সেখানে কিন্তু সরকারের দায়িত্ব জোর করে চালিয়ে দিয়েছে।
কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে গত 17 জুলাই রাত থেকে মোবাইল ইন্টারনেট এবং 18 জুলাই রাত বন্ধ হয় ব্রডব্যান্ড ইন্টারনেট। দীর্ঘদিন পর হঠাৎ রবিবার 28 জুলাই বিকাল 3টার দিকে 4G সেবা চালু হয়।
2 বছর পর সেই দেশকে ধ্বংস করে সেই দেশ থেকে
এর আগে 5 দিন বন্ধ থাকার পর গত রাত মঙ্গলবার 23 জুলাই রাতে সীমিত পরিসরে ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা চালু করা হয়।
এই বাংলাদেশে ওই রকম হামিদ কারজাই মার্কা একটা সরকার বসানোর জন্য বাংলাদেশে কিছু মুখোশধারী স্বাধীনতা বিরোধী চক্রান্তকারী বিদেশের এজেন্ট তাদের
31শে জুলাই ফেসবুকের সঙ্গে অনলাইনে বৈঠক করেন তিনি। ইমেলের ব্যাখ্যা দেয় ইউটিউব, ব্যাখ্যা দিয়েছিল টিকটক। যদিও আজ শুক্রবার দুপুর থেকে অভিযোগ পাওয়া যাচ্ছে মোবাইল ইন্টারনেট দিয়ে ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো ঢোকা যাচ্ছে না।
খুঁচিয়ে খুঁচিয়ে দেখবেন যে তারা টেলিভিশনের সামনে এসে অনেক ভালো ভালো কথা।
সারা দেশে ছাত্র নাগরিকদের শান্তিপূর্ণ আন্দোলন হামলা করে খুনের প্রতিবাদ ও 9 দফা দাবিতে আগামীকাল শনিবার সারা দেশে বিক্ষোভ মিছিল ও রবিবার থেকে অনির্দিষ্টকালের জন্য সর্বাত্মক অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। এছাড়াও সারা দেশে অপমাহর ও জনসাধারণকে অলিতে গলিতে পাড়ায় পাড়ায় সংগঠিত হওয়া কর্মসূচি সফল করার আহ্বান জানিয়েছেন ছাত্র আন্দোলন।